এখন দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। একটি বিষয় হচ্ছে যে আমরা দেখছি গতকালকে থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, সহিংসতার ঘটনা আমরা শুনতে পাচ্ছি। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই যে বাংলাদেশের ছাত্র সমাজ একটি এত বড় আন্দোলন করেছে, একটি ফ্যাসিস্ট একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে, সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে, এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না। বরং এই যে নির্যাতনের যে প্রসেসটি রয়েছে, যে সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমটি ছাত্র সমাজ বা বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম তারা চায় না। সেই নির্যাতনের সিস্টেমটি চেঞ্জ করার জন্য আমরা আমাদের এই আন্দোলনটি করেছি, এই অভ্যুত্থানটি ঘটিয়েছি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে। সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ, সে বিরোধী মতাদর্শ হতে পারে কিংবা বিভিন্ন যে রাজনৈতিক মতাদর্শে যা ছাত্র সংগঠন বিভিন্ন রয়েছে তাদের কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে তারা প্রতিহিংসার বশবর্তী হয়ে এই বিভিন্ন ভাঙচুরগুলো চালাচ্ছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই বাংলাদেশে এরকম যদি অন্যায় বা অপরাধ যেগুলো হচ্ছে এগুলোর অবশ্যই প্রত্যেকটির বিচার হবে। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করি, আমরা কখনো আমাদের জায়গা থেকে এমন সহিংসতাগুলো সমর্থন করি না। একটি দল পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে এই একটি রেজিম চালিয়েছে, একটি যে স্বৈরাচারী ব্যবস্থা চালিয়েছে, আবার কেউ এসে যদি এটি চালায় তাহলে আসলে পরিবর্তনটা হলো কি, লাভটি হলো কি? আমাদের প্রত্যাশার সাথে এটা কোনোদিন প্রাসঙ্গিক হয়? কখনো হয় না। তাই আমাদেরকে এটা আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটি আসলে আমরা সত্যি করতে চাই।
প্রিয় দর্শক, সারজিস আলম যা কিছু বললেন তা তো আপনারা শুনলেন। তিনি বলেছেন যে বিএনপি কি যোগদান করতে পারবে না সেটা কিন্তু বলেনি, জামাতে ইসলাম তারা কি যোগদান করতে পারবে না সেটা কিন্তু বলেনি। তিনি বলেছেন যে হচ্ছে যেমন আওয়ামী লীগ ছিল ষোলো বছর ধরে তারা ক্ষমতা রাজত্ব করেছেন এবং তারা নির্বিচারে অনেক মানুষ হত্যা করেছে, মানুষ ক্ষতি ক্ষতি করেছে, অনেক মানুষের বারোটা বাজিয়েছে, একনায়কতান্ত্রিক কাজ করেছে, তারা শুধু নিজেরটাই দেখেছে। তাদের এমপি মন্ত্রী অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে, জনগণকে নিশ্চিহ্ন করেছেন এবং জনগণকে তারা চুষে খেয়েছেন। দর্শক, এখন বলতে চাচ্ছে তিনি এমন কোনো দলের হাতে আবারও দেশ তুলে দেওয়া যাবে না যে দেশের জাতি বা জনগণ দুর্ভোগ পোয়ায়। এমন কোনো দলের হাতে দেশ দেওয়া যাবে না সে ঘুরে ফিরে দেশটার বারোটা বাজিয়ে দেয়। আবার এমন কোনো দেশ জন মানে দলের হাতে দেশ দেওয়া যাবে না যে পুলিশগুলোকে ব্যবহার করে জনগণকে নিশ্চিহ্নভাবে খুন করে দেশের অর্থ সম্পদ লুটে পুটে খায়। যখন আওয়ামী লীগের পতন হয়, দর্শক একটু খেয়াল করে দেখেন, কারো ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু জব্দ করা হয়নি, তারা কিন্তু লাকেজ ভর্তি করে টাকা পয়সা সবাই নিয়ে গেছে। দর্শক, যার বাড়ি পড়া হলো দক্ষিণে, এমপির নামটা এই মুহূর্তে মনে নাই, পাঁচ কোটি টাকা পাওয়া গিয়েছে ব্যাগে, নাম হচ্ছে কি জানি না, মিনু না মিনি।
আমুর হোসেন আমু, আমির হোসেন আমু। প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলে আমুর হোসেন আমির, আমির হোসেন দক্ষিণ অঞ্চলের আমির হোসেন আমু এক মন্ত্রী, ঝিনাইদহ দুই আসনের সংসদ সদস্য ছিলেন উনি। আর ওনার বাড়িতে যখন আগুন লাগিয়ে দেয় তখন কিন্তু ফায়ার সার্ভিস গিয়েছিল পানি দিয়ে নিভানোর জন্য। তার বাসায় পাওয়া গেছে ব্যাগে পাঁচ কোটি টাকা, আরও অনেক স্বর্ণ অলঙ্কার। তা দর্শক, তার বাসায় যদি পাঁচ কোটি টাকা থাকে, তিনি কি পাঁচ কোটি টাকা বেতন পেয়েছিলেন এই কয়েকদিনে বা এই কয়েক বছরে? তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে কি টাকা নাই? তার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছে এবং সেই অ্যাকাউন্টটা জব্দ করা উচিত। এভাবে প্রতিটি এমপি মন্ত্রীর অ্যাকাউন্ট এত পরিমাণে টাকা রেখে বাংলাদেশের সব টাকা তারা অ্যাকাউন্টে রেখে তারা চীনের কাছে, বিভিন্ন দেশের কাছে লোন করেছে। এটা জাতিকে বোঝাচ্ছে যাতে দেশের অর্থ সম্পদ নেই। এত বিদ্যুৎ বিলের ট্যাক্স, রেমিটেন্স, তারপরে অনেক শস্য ক্ষেত্র আছে, এই এইসবের ট্যাক্স, বাসাবাড়ির ট্যাক্স, এগুলো কোথায় যাচ্ছে? প্রতিদিন হাজার হাজার মোটরসাইকেল ড্রাইভারকে মামলা দিচ্ছে, সেই টাকাগুলো নিচ্ছে। গাড়ির মামলা, বাস ট্রাকের মামলা, গাড়ির ভ্যাট, লাইসেন্স, একটা অটো লাইসেন্স করতে গেলে এক দেড় লাখ টাকা বা দুই আড়াই লাখ টাকা, এই এই টাকাগুলো কোথায় যাচ্ছে? তা দর্শক, সারজিস আলম এটাই বলতে চেয়েছেন যে বাংলাদেশে এমন কোনো দলের হাতে দেশ তুলে দেওয়া যাবে না, তারা সেই বাংলাদেশের আবারও ধ্বংস ডেকে আনে। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।